রাতের মালয়েশিয়া দেখতে কেমন হয়ে থাকে আজকের ব্লগে আমি আপনাদেরকে তা দেখাবো, because আমি কিন্তু অলরেডি তিরিশ থেকে পঁয়ত্রিশটি দেশের রাতের জীবনযাপন কেমন হয় তা নিয়ে ব্লগ বানিয়ে আপনাদেরকে দেখালাম। বাই the way, আপনারা যারা এখনও আমার বাকি দেশের নাইট লাইফের ব্লগ দেখেন নাই, বিশেষ করে থাইল্যান্ড, উজবেকিস্তান, ফিলিপাইন, কম্বোডিয়া সহ আদার্স কান্ট্রির, তারা এখনই চেক করে ফেলুন Ruhan vlog ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম। চাইলে কিন্তু ফেসবুক পেজ যেখানে দেখতেছেন ওখানেও বাকি প্লে লিস্ট ঘাঁটতে পারেন। তো আপনাদেরকে ইনভাইট দিয়ে চলেন আজকে রাতের ব্লগ শুরু করা যাক।
আসসালামু আলাইকুম and welcome to brand new vlog. আজকের ব্লগটি আমরা করতে যাচ্ছি হলো যে নাইট ভিউ নিয়ে। বর্তমানে আমি আছি কুয়ালালামপুরে। কুয়ালালামপুরে ঘুরতে আসছি জাস্ট রাতের শহর দেখার জন্য। সাথে আছে আমার ফ্রেন্ড মালয়েশিয়ান আর বিজনেস পার্টনার বলতে পারেন, তাদের সাথে আমি ঘুরতে। So we gonna start new vlog. I like this place, come closer. Hi everyone,
Welcome to Solomon Bridge.
this is Solomon Bridge.
Yeah, I think so.
<laughs> Oh my god, এটা হলো স্লো মোশন ব্রিজ বলতেছে ওরা। এখানে এসে অনেকে টিকটক ভিডিও টিডিও করে। দেখেন জাস্ট কত জোস লাগতেছে। ওখানে দেখেন টুইন টাওয়ার, ওয়াও, জাস্ট মানে ভিউ চারিদিকে। কিন্তু এখানে আরেকটা ভয়ঙ্কর দৃশ্য আছে, দৃশ্য আছে, সেটা কি আমি আপনাদেরকে এখন দেখাবো। জাস্ট শর্ট ব্লগ। এখানে আরেকটা ভয়ঙ্কর দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সৌন্দর্যটা একটু দেখে নেন। Just look. Actually আমি সাডেনলি চলে আসছি তো, কিছু আনিনি সাথে, that's why. এই যে দেখেন রাতের শহর দেখতে কত জোস লাগতেছে। ভয়ঙ্কর যে বিষয় সেটা হলো যে কবরস্থান খ্রিস্টানদের, আপনি দেখে অবাক হয়ে যাবেন। জাস্ট এই যে দেখেন নিচে, আমি ওই দিক দিয়ে দেখাচ্ছি, জাস্ট খ্রিস্টানদের কবর, কবরের উপরে ব্রিজ, কি ভয়ঙ্কর একটা ব্যাপার, দেখতে আমার ভয় লাগে অন্যরকম। মাশাআল্লাহ, রাতের সৌন্দর্য অস্থির। ঘুমায় কিভাবে মানুষ, এটা তো পুরা ব্যস্ততম শহর। Guys, do you need picture? অস্থির। আর এটা কিন্তু আমার গোপ্রো ব্ল্যাক টুয়েলভ দিয়ে ভিডিওটা করা। ক্যামেরা এগারো থেকে বারোতে শিফট হয়েছে নতুন মাত্র। আমরা আজকে পুরো রাত ঘুরতেছি, অলরেডি দু তিনটা প্লেস কিন্তু ঘোরা হয়ে গেছে এখানে। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি ব্রিজটা দেখতে কেমন লাগে। এখানে আরেকটা জিনিস পাবেন, সেটা হলো যে অনেকেই আছে এখানে পিকচার তুলতেছে আইফোন দিয়ে, সাথে জাস্ট একটা ক্যামেরা লাগিয়ে দশ রিঙ্গিত করে, একটা পিকচার দশ রিঙ্গিত। চিন্তা করা যায়, মানে আপনি আড়াইশো থেকে তিনশো টাকা পে করতে হবে তাকে জাস্ট একটা পিকচারের জন্য। দেখেন তারা এই পিকচারগুলো তুলতেছে। আমি আর একটু সামনে যাই। Just look. Wow, নতুন ক্যামেরাটা নাইট ভিউর জন্য ভালো করছে। আগে নাইট ভিউতে এত ক্লিয়ার ভিডিও আসতো না, বাট এখন খুব ভালো ভিডিও আসে নাইট ভিউতে। আমরা সামনে যাই। মালয়েশিয়াতে আসলে বিশেষ করে কুয়ালালামপুরে স্লোমো ব্রিজে কিন্তু আসবেন আপনারা। দেখতেছেন কি জোস লাগতেছে এটা, একটা ওভারব্রিজ ওরা কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে, জাস্ট ওয়াও। বন্ধুরা, নাইট ব্লগে শহর তো ঘুরে আসলাম, কিন্তু নাইট স্ট্রিট আপনাদেরকে কিন্তু দেখানো হয় নাই। সামনে নাইট স্ট্রিটে যাচ্ছি, ওখানে প্রচুর পরিমাণে নয়েজ হবে এবং সাউন্ড আসবে, যেগুলো হয়তো আমি ক্যাপচার করতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তো চলেন আজকে নাইট স্ট্রিটে আমরা এখন ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো আসলে দেখতে কেমন হয়ে থাকে মালয়েশিয়ার নাইট স্ট্রিট। লোকজনের সমাগম দেখেন, চারদিকে মনে হচ্ছে যে কোনো উৎসব চলতেছে মতো এখানে।
আমার এই নাইট স্ট্রিট হাঁটতে হাঁটতে ঠ্যাং ব্যথা হয়ে গেছে। আমার মনে হয় এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়া উচিত। তবে আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ একটি ব্লগ নিয়ে। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের প্রতি অনুরোধ, ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখে আসুন অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে ফলো করুন Ruhan vlog নামে। আর যারা বিভিন্ন দেশের ট্রাভেল রিলেটেড কোনো হেল্প চান, ভ্রমণ visa, then hotel booking, air ticket, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের বিডি ট্রাভেল মার্ট অফিসে, ভৈরব। আমাদের ঠিকানা আমরা কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দিব, তো কাইন্ডলি গিয়ে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং কোনো ধরনের ইনকোয়ারি থাকলে তাও কিন্তু আমাদের ফেসবুক পেজের নিচে গিয়ে কমেন্ট করতে পারেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যদি ঘুরতে ভালোবাসেন তাহলে ফ্রিতে সকল ইনফরমেশন পেয়ে যাবেন W W W dot B D travel mart dot com আমাদের ওয়েবসাইটে। তো সবাই সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রেখে আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।